এটা পুলিশের লাঠি, বোম মারছে, গুলি করছে, দেখো অভিষেক বাহিনী গুলি মারছে, গুলি করছে, দেখো পুলিশের লাঠি নিয়ে দেখো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো ডায়মন্ড হারবারে অভিষেকের গুন্ডা বাহিনী অ্যাটাক করলো মজনু লস্করকে, গুলি করছে এবং ইট মারছে।
সব সব অ্যাটাক কর, অ্যাটাক কর,
দেখুন সেই ভিডিও সরাসরি ভাইজান মিডিয়ার মাধ্যমে।
এই অভিষেক ব্যানার্জি ওই পুলিশের হাতে যে লাঠি থাকে সেই লাঠি ছুটছে, দেখো গুলি ছুটছে। পালিয়ে যাচ্ছে অভিষেকের বাহিনী, দেখুন পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। তাড়া কর, তাড়া কর, তাড়া কর, তাড়া কর, ঢিল দিয়ে তাড়া কর, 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 তাড়া কর। পালিয়ে যাচ্ছে অভিষেকের বাহিনী, পালিয়ে যাচ্ছে। ওকে মেরে দে, ওকে মেরে, ওকে মেরে দে। মার মার মার, মার, পোড়া পুড়ে। এই এই, এটা এদের বাইক, এটা এদের বাইক, ছেড়ে দাও, এটা এদের বাইক। এই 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 এই, এটা এদের বাইক, ছাড়।
কারো আর কাউকে ছেড়ে কথা বলবো না এবারে। ওদেরকে কিছু না বলে বলে পার পেয়ে যাচ্ছে,
চল চল, তেড়ে ধর, তেড়ে ধর, তেড়ে ধর, তেড়ে ধর, তেড়ে ধর, তেড়ে ধর, তেড়ে ধর। আজকে কাউকে ছাড়বি না, কাউকে ছাড়বি না আজকে, তেড়ে ধর।